আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব হিংস্র জীবজন্তু এবং কুকুর। কুকুরটা আমাদের আশপাশে অ্যাভেলেবেল, কিন্তু অনেকে আছেন গ্রামে থাকেন, অনেকে আছেন বিভিন্ন বন জঙ্গলের পাশে আপনাদের বাড়ি, বিষাক্ত পোকামাকড়, সাপ, বিচ্ছু, যা কিছুই হোক, হিংস্র যে কোনো কিছুর ক্ষতি থেকে আপনি এই আয়াতটা সকালবেলা তিনবার যদি পাঠ করেন, সন্ধ্যাবেলা তিনবার পাঠ করেন, এবং যখনই খারাপ কিছু আপনার সামনে চলে আসে, ওই যে ভয়ঙ্কর কিছু, আপনি এই আয়াতটা তিনবার পড়েন, আল্লাহ পাক এটা মুহূর্তের মধ্যে দূর করে দিবেন। প্রতিদিন সকাল সন্ধ্যা পড়লে সামনে আসবে না, কিন্তু যদি চলেও আসে তাহলে মুহূর্তের মধ্যে এটা তিনবার পড়বেন, ইনশাআল্লাহ এটা চলে যাবে, আপনার কোনো ক্ষতি করবে না। আল্লাহর কোরআনের আয়াত 30 নম্বর পারার একটা আয়াত। এটা বাঘ হোক, ভাল্লুক হোক, সাপ হোক, বিচ্ছু হোক, আরো কঠিন কিছু হোক, অথবা সহজ আল্লাহর মাখলুকাতের মধ্য থেকে যে কোনো মাখলুক হোক, আপনার ক্ষতি করতে আসবে, সেখান থেকে ফিরে যাবে, কারো কোনো ক্ষতি হবে না। যে আসবে তারও ক্ষতি হবে না, আপনারও ক্ষতি হবে না। এমনই একটা আমল আমি শিখিয়ে দিব। তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। হ্যাঁ, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। অনেকে আমার নামে ফেসবুক আইডি পেজ টেজ খুলে ভরে ফেলছে, সাবধান। আমার নাম ছবি থাকলে আমি না প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সেই আয়াতটা আমি বলে দিচ্ছি। আর যারা সম্ভব পড়তে পারেন না, মুরব্বী হয়ে গেছেন, আপনারা যারা বড় আছেন, তারা অরিজিনাল জাফরান কালি সরাসরি আমার থেকে চাইলে সংগ্রহ করে নিতে পারেন, কালি কলম। অতঃপর আপনি এটা দ্বারা লিখে রাখতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় ভালো কিছু হবে এবং খারাপ থেকে আপনি বাঁচবেন। যারা মুরব্বী আছে তাদেরকে কোরআনের আয়াত লিখে দিলে শিরক হয় না, পড়তে পারলে তো সবচেয়ে ভালো, না হলে এটা লিখে রাখবে তার সাথে। যোগাযোগের নাম্বার হচ্ছে কালি কলম নেওয়ার জন্য 01908183699, এটাই আমার নাম্বার, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই। ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, ঠিক আছে, আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। আল্লাহ পাক আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।